তিনটে ইকুয়েশন দেওয়া আছে, x square plus y z সমান নাইন, উঠাও এটাকে সমীকরণে এক দিয়ে দাও। X cube plus y square z সমান বারো, এটা হচ্ছে সমীকরণ দুই। এবার একটা আছে x power four plus y cube z, এটা হচ্ছে সমীকরণ তিন। উঠা হয়েছে সমীকরণ তিন। আমাকে এক্স ওয়াই জেড মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এক হতে এক হতে আমরা কি লিখতে পারি, ওয়াই জেড সমান নাইন মাইনাস এক্স স্কোয়ার, এটা দিলাম হচ্ছে চার। দুই হতে ওয়াই স্কোয়ার জেড সমান বারো মাইনাস এক্স কিউব, এটা হচ্ছে পাঁচ। তিন হতে ওয়াই কিউব জেড সমান ষোলো মাইনাস এক্স পাওয়ার ফোর, এটা হচ্ছে ছয়। আমরা সরাসরি কাজ করে এটাকে এক দুই তিন লিখতে পারতাম। এবার আবার চিন্তা করি চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়ের মধ্যে লক্ষ্য করি, যদি আমরা এটা করি পাঁচ ভাগ হচ্ছে চার, পাঁচ ভাগ চার করলে কি হয়, এখানে ওয়াই স্কোয়ার জেড, এখানে আছে ওয়াই জেড, তাহলে কি কাটাকাটি করে একটা ওয়াই থাকবে, এখানে থাকতেছে কি বারো মাইনাস এক্স কিউব, নিচে থাকতেছে নাইন মাইনাস এক্স স্কোয়ার।
হুম।
আবার যদি লিখি ছয় ভাগ পাঁচ, ছয় ভাগ পাঁচ, তাহলে ওয়াই কিউব
ভাগ করে। হুম।
ছয় ভাগ পাঁচ, তাহলে ওয়াই কিউব জেড, এখানে ওয়াই স্কোয়ার জেড, এখানে পাবো ওয়াই, ওয়াই সমান কি পাচ্ছি তাহলে ষোলো মাইনাস এক্স পাওয়ার ফোর, নিচে হচ্ছে বারো মাইনাস এক্স কিউব। অতএব এটাও ওয়াই এর সমান, এটাও ওয়াই সমান, দুটাকে সমান লিখতে পারি। বারো মাইনাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে নাইন মাইনাস বারো মাইনাস এক্স কিউব, নিচে হচ্ছে নাইন মাইনাস এক্স স্কোয়ার সমান ষোলো মাইনাস এক্স পাওয়ার ফোর, নিচে হচ্ছে বারো মাইনাস এক্স কিউব।
বারো মাইনাস এক্স কিউব।
এখন ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তাহলে একটু কাজ করি, প্রথমে বারো দ্বারা গুণ করি, একশো চুয়াল্লিশ মাইনাস বারো এক্স কিউব, তারপর উপরে এক্স কিউব দ্বারা গুণ করি, মাইনাস বারো x cube plus x power six. একইভাবে নয়, এই যে নয় দ্বারা গুণ করি, নয় ষোলো একশো চুয়াল্লিশ minus nine x power four minus ষোলো x square plus x power six.
হুম।
উভয় দিক থেকে একশো চুয়াল্লিশ কাটা যায়,
হুম। এক্স পাওয়ার সিক্স করে যাবে।
এক্স পাওয়ার সিক্স কাটা যায়, কি থাকে আমার নাইন এক্স পাওয়ার ফোর দেখে নিয়ে আসলাম, তাহলে নাইন এক্স পাওয়ার ফোর বারো বারো মাইনাস চব্বিশ এক্স কিউব প্লাস ষোলো এক্স স্কোয়ার সমান জিরো।
এখান থেকে এখন আমরা এক্স স্কয়ার কমন নিই, তাহলে কি থাকে নাইন এক্স স্কয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস ষোলো সমান জিরো, বা এক্স স্কয়ার, এখানে নাইন এক্স স্কয়ার মাইনাস চব্বিশ এক্স প্লাস ষোলো, এটাকে সরাসরি আমরা লিখে দিচ্ছি three x minus four whole square সমান জিরো। তাহলে এখান থেকে আমরা যেতে পারি অতএব এক্স স্কয়ার সমান জিরো বা এক্স সমান জিরো। এটা যেতে পারি three x minus four whole square সমান জিরো বা এক্স সমান ফোর বাই থ্রি। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেছি,
হুম।
একটা হচ্ছে জিরো, একটা হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে এক্স এর মান পেয়ে গেলে বাকি মানগুলো পাওয়া যাবে। তাহলে আমরা এখান থেকে চিন্তা করে দুটো সমীকরণ পাইছিলাম, এক্স সমান জিরো হলে ওয়াই সমান যে কোনো একটাতে মান বসে দেবো, ধরলাম উপরেরটাতে কাজ করতেছি, এটা সমীকরণ দিয়ে রাখতে পারতাম, এটা সাত,
এটা
এটা হচ্ছে আট, তাহলে আমরা ধরলাম সাত থেকে কাজ করতেছি, তাহলে আমরা কি পাচ্ছি বারো মাইনাস জিরো, নিচে হচ্ছে নাইন মাইনাস জিরো, তাহলে হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে এক্স সমান জিরো হলে ওয়াই সমান পেয়ে গেলাম ফোর বাই থ্রি। এবার এক্স সমান আবার একটা মান ফোর বাই থ্রি হলে ওয়াই সমান বারো মাইনাস ফোর বাই থ্রি, তাহলে ফোর কিউবে কত চৌষট্টি, থ্রি কিউবে সাতাইশ, নিচে আসতেছে কত নাইন মাইনাস ষোলো বাই নাইন। এটা ক্যালকুলেশন করলে এখানে পেয়ে যাব ওয়াই সমান ফোর বাই থ্রি, ক্যালকুলেশন করলে পেয়ে যাবো ওয়াই সমান ফোর বাই থ্রি।
পঁয়ষট্টি বাই
তাহলে এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম, এখন দরকার হচ্ছে জেড এর মান। আচ্ছা, এক নম্বর সমীকরণ যদি চিন্তা করি, আবার এক হতে এখান থেকে জেড কি হবে, জেড সমান এটা লিখতে পারতাম না নাইন মাইনাস এক্স স্কয়ার ভাগ ওয়াই,
হুম।
তাহলে এখানে আবার একইভাবে বসাবো এক্স সমান জিরো হলে, জিরো হলে কি পাচ্ছি এক্স সমান জিরো,
Four
তখন ওয়াই এর মান কত ছিল
four by three.
Four by three, Y সমান ফোর বাই থ্রি, অতএব জেড সমান কত nine minus zero by four by three, তাহলে হচ্ছে কত সাতাশ বাই চার। আবার এক্স সমান ফোর বাই থ্রি হলে ওয়াই সমানও ছিল ফোর বাই থ্রি, অতএব জেড সমান Nine minus four by three মানে ষোলো বাই নাইন, নিচে হচ্ছে ওয়াই, তার মানে ফোর বাই থ্রি। এখান থেকে পেয়ে যাচ্ছি সিক্সটি ফাইভ বাই বারো। তাহলে আমি যদি এক্স আর ওয়াই চিন্তা করি, তাহলে এক্স এর মান যখন জিরো, ওয়াই এর মান ফোর বাই থ্রি, আর জেড এর মান পেলাম সাতাশ বাই চার। একটা মান। আর একটা মান এক্স এর মান যখন ফোর বাই থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফোর বাই থ্রি, জেড এর মান হচ্ছে পঁয়ষট্টি বাই বারো। এক্স ওয়াই জেড, এক্স এর তিনটা মান হবে এক্স ওয়াই জেড।